Shooting চলাকালীন গুরুতর আহত হলেন অভিনেতা Falguni Chattopadhyay. সোমবার থেকে শুরু হয়েছে সৃজিত মুখোপাধ্যায়ের নতুন সিনেমা সত্যি বলে সত্যি কিছু নেই এর শুটিং। এই সিনেমায় একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন ফাল্গুনী। শুটিং শুরুর দিনই চোট পেলেন তিনি। চিত্রনাট্য অনুযায়ী কাচ ভেঙে বেরিয়ে আসার একটি দৃশ্য রয়েছে এই সিনেমায়। ফ্লোরে এই বিশেষ দৃশ্য শুট চলাকালীন কাচ ভেঙে আঘাত পান ei poth jodi na sesh hoy অভিনেতা। তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জানা গিয়েছে, ছেলে Abir Chatterjee তাকে হাসপাতালে নিয়ে যান। অভিনেতার ডান হাঁটুর নিচে দুটো সেলাই পড়েছে। চিকিৎসার পর এদিনই তাকে ছেড়ে দেওয়া হয়েছে বলে খবর। আপাতত তার অবস্থা স্থিতিশীল, বাড়িতেই রয়েছেন তিনি। তিনি কেমন রয়েছেন তা জানার জন্য আমরা ফোন করেছিলাম অভিনেতাকে। সে সময় ফোন ধরেন অভিনেতার স্ত্রী তথা অভিনেত্রী রুমকি চট্টোপাধ্যায়। কি বললেন তিনি, শুনে নিন সেই কথোপকথন।
এখন আচ্ছা আচ্ছা
এখন এমনি ঠিক আছে মোটামুটি, মানে ওই স্টিচ পড়েছে পায়ে, আর থুতনির ওখানটাও কেটেছে, তাছাড়া গায়ে ওই কাঁচ ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে গেছে তো সারা গায়েই টুকটাক মানে লেগেছে আর কি।
আচ্ছা। ও হো হো। এখন কি বাড়িতেই আছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দিয়েছে ওরা ইয়ে করে ওখানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সুস্থ, মানে সব মানে স্থিতিশীল তো আপাতত?
আপাতত। হ্যাঁ, মানে প্রেশারটা একটু বেশি আছেই, এখন আমরা প্রেশারটাই মাপবো ভাবছিলাম, শুয়ে পড়েছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি ম্যাম।
হ্যাঁ হ্যাঁ, এই থাকতেই হবে আর কি।
আপনি ভালো আছেন তো? <laughs> ঠিক আছে ম্যাম, ঠিক আছে। তাহলে আপাতত কতদিন রেস্টে থাকতে বলেছেন ডাক্তার?
হ্যাঁ, কিছুই রেস্ট থাকতে পারবে না, কারণ যেহেতু শুটিংটা আজকে শুরু হলো, আমরা তো সেইটার জন্যই ভীষণ টেনশন করছি যে কি করে ওরা আজকেই ওদের শুটিংটা বন্ধ হয়ে গেছে, করতে পারেনি, কারণ ছবিটার কাজে আমি যখন বলছে তো মানে বোধহয় কালকে থেকে শুরু করতে পারবে কিনা জানি না, দেখি রাত্রিটা সুখ মানে পারবে না।
শুরু হলো, হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডাক্তার ডাক্তাররা তো বলেন, কিন্তু আমাদের কাজটা তো সেরকমই, ওইভাবে মানে ফুল ইয়েটা তো বসিয়ে দেওয়া যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, একদমই তাই। রেস্ট পাওয়া যাবে না একদম।
দেখা যাক কি হয়, হয়তো কাল পরশুর মধ্যেই মানে কাজ কালকে থেকেই হয়তো কাজটা শুরু করতে হবে, বা দেখা যাক আর কি, মানে আমরা দেখছি আর কি।
ঠিক আছে। ওকে, ওকে ম্যাম, বুঝতে পেরেছি ma'am.
হ্যাঁ,
Thank you, thank you so much. হ্যাঁ।
ওকে ওকে।
Television channel ও এই চ্যানেলের সমস্ত সদস্যবৃন্দ অভিনেতার দ্রুত আরোগ্য কামনা করছে।